Hey public, welcome back to my channel Koushik Raj Vlogs. তো আজকের ব্লগস খুবই স্পেশাল, খুবই ধামাল হওয়া লাগছে। আর নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে পাইছেন কি ব্যাপার কি বিষয়। আর মুই খুবই এক্সাইটেড আছো, কারণ মানে কওয়ার মতো না, এতটা খুশি আছো কওয়ার মতো না। আর ব্যাপারটা হচ্ছে তোমরা গুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। হ্যাঁ, আর মুইও খুব ভালো আছো। আর তোমরা গুলো ভাবেছেন যে এতদিন পরে ক্যা ব্লগ দিবে লাগছে বা এতদিন পরে ক্যা ব্লগ ভিডিও, বিশেষ কিছু কারণবশত মুই এই কয়েকদিন মানে ভিডিও কাজ করি পাং নাই বা ভিডিও করি পাং নাই। তো এলা থেকে কন্টিনিউ ভিডিও হবে। তো যাই হোক, আজকে মানে এতটা খুশি আছো কোয়ার মতো না। আর মানে তোমরা গুলো যে এতটা ভালোবাসা দিবেন, এতটা সাপোর্ট দিবেন ভাবি পাং নাই কোনোদিন। তো সেই ক্ষেত্রে আজকে ব্লগটা কি বিষয় নিয়ে কি ব্যাপার নিয়ে সেটা ডিটেলসে তোমারগুলোর সাথে কথা কওয়াচ্ছ। তো চলো ব্লগখান শুরু করা যাক। বন্ধুগুলা, আজকের মানে এই খুশির ব্যাপারটা তোমারগুলোর সাথে শেয়ার করার আগত এক জায়গাতে বৈশং বসিয়ে তারপরে ডিটেলসে তোমার সাথে এই খুশির ব্যাপারগুলো শেয়ার করে লিখছং। তো চলো আগত বৈশং। তো বন্ধুগুলো, ব্যাপারটা হচ্ছে সামনে তো গেল হোলি, তো সেই ক্ষেত্রে হোলির কোনো ভিডিও বানের বাং নাই, মানে একটু ব্যস্ত ছিলাম যে কারণে কোনো ভিডিও আপলোড করি পাং নাই হোলি উপলক্ষে। তো যাই হোক, খারাপ পান না। আর ব্যাপারটা হচ্ছে হোলি উপলক্ষে একটা ছোট শায়রি কং তোমাকগুলা, সেটা হচ্ছে সামনত গেল হোলি, হোলিতে সগার রং হল ভুলে গেছুম, যাই হোক আল্লাহ ভালো করে কং। সামনত গেল হোলি, হোলিতে সগারে গাল হইল লাল। সামনত গেল হোলি, হোলিতে সগার গাল হইল লাল, আর খালি বাকি রয়ে গেল মোর। খারাপ মাইন্ড নিবেছেন তোমরা গুলে না, খারাপ মাইন্ড নেন না। হোলিতে সগার গাল হইল লাল, আর হোলিত রয়ে গেল মোর ফাঁকা গাল। কেমন হয়েছে?
有人，
ভালো হয় না? মুই জানো মুই পাং না তেমন শাড়ি পাং না। তো যাই হোক, সবাইকে অনেক হোলি হোলি হোলির শুভেচ্ছা রইল মোর তরফ থেকে, মানে হোলি পার হয়ে যাওয়ার পরে আর কি মোর তরফ থেকে শুভেচ্ছা। যাই হোক, আজকে ভিডিওর মেন টপিকে চলে এসি আর কি। তো সেই ব্যাপারটা হচ্ছে তোমরা গুলো যতটা ভালোবাসা দিছেন মানে কওয়ার মতো না, এইভাবে মানে যদি ভালোবাসা দিয়ে যান আর কি, এইভাবে যদি ভালোবাসা সাপোর্ট দিয়ে যান তাহলে আরো অনেকটা আগে যাওয়ার পান। আর ব্যাপারটা হচ্ছে নিশ্চয়ই তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝে পেয়েছেন কি ব্যাপার কি বিষয় নিয়ে ভিডিওটা আজকে। তো চলো সেই ব্যাপার নিয়ে তোমারগুলোর সাথে ডিটেলসে আলোচনা করে লিখছুম, ব্যাপারটা খুলি কোয়া লিখছুম। তো বন্ধুগুলো, আজকের মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমেরিকা থেকে মোর গার্লফ্রেন্ড মোক লাভ লেটার পাঠাইছে। বুঝতে পারেন নাই ব্যাপারটা? মানে ইউটিউব ক্যারিয়ারে যেটা না হইলে পরে কোনোভাবেই সম্ভব না আর্নিং করা, ঠিক আছে, যেটা মেন দরকার। তো ফাইনালি সেটা দেখি পাচ্ছেন এই যে মোর হাতত চলে আসছে Google AdSense pin চলে আসছে ফাইনালি, তোমারগুলা ভালোবাসায়, তোমারগুলা আশীর্বাদে, ঠিক আছে। আর দুই নম্বর কথা, দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, দুই হাজার পার হয়ে এখন দুই হাজার তিনশো সত্তর সাবস্ক্রাইবার চলছে। তো তোমারগুলোর কাছে আবদার রাখছেন যে ফাইভ কেটা কমপ্লিট করে দিবেন, ঠিক আছে। আর ভিডিওগুলো মানে অতটা তোমরা মানে ভিউজ দিবে লাগছে না, যে পরিমাণে ভিউজ চাওয়া লাগছে তোমরা সেই পরিমাণে ভিউজ দিবে লাগছে না। একটু দয়া করে ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো, ছোট ভাই হিসেবে একটু হেল্প করো। তোমরা ওগুলো যদি ভিডিওগুলো না দেখেন তাহলে মোর পক্ষে ভিডিও বানিয়ে কি হবে, কোনো লাভই নেই মোর, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওগুলো দেখবেন, একটু শেয়ার করবেন, ঠিক আছে, ভালো লাগলে। আর এই যে ফাইনালি মোর হাতত Google AdSense পিনটা আসে গেছে, মানে দুই দিন আগত আসছে আর কি, দুই দিন আগত আসছে, ব্যস্তর জন্য ব্যস্ত ছিলাম দেখিয়ে ভিডিও বানানোর পাং নাই। তো আজকে ভিডিও বানিয়ে তোমাকগুলো জানাই লেখছুম যে Google AdSense pin আসে গেছে মোর। আর দুই দিন আগত আসছে, মানে মুই জানো না যে আসছে, ঠিক আছে। বাড়িতে মানে মানে খাওয়ার বসছুম আর কি, তো ওই টাইমে মানে বোন আর কি মিনে আর কি উনি নিয়ে আসেন, নিয়ে আসি কয় দাদা তোর এটা কি এসে, উনি তো আর বোঝে না, ঠিক আছে। তো মানে কাকু বাজার থেকে এসেছিল, কাকুর হাতে দিয়ে দিয়েছে পোস্ট অফিস থেকে, মানে পোস্ট অফিস থেকে মুখ ফোন করারও আর মানে সময় পায় নাই, এমন ব্যস্ত পোস্ট অফিসের লোক। তো যাই হোক, ফাইনালি পরে কাকুর হাত দিয়ে পাঠাইছে। এই যে হাত দেখতে পাচ্ছেন মূল্যবান সম্পদ মোর, ঠিক আছে। তো আশা করো এলা ভিডিওগুলা একটু বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, হ্যাঁ। আর কালকে তো লাইভ খান দেখছেন যে লাইভে কি কওয়া হয়েছে, তিরিশে তিরিশ তারিখ মানে আগামীকাল আর কি আসি লেখছে আমাদের শর্ট ফিল্ম আর কি, কোচ রাজবংশী শর্ট ফিল্ম জীবনের মোড়। তো অবশ্যই একটু যা সাপোর্ট টাপোর্ট করেন, হ্যাঁ, একটু শেয়ার করেন বন্ধু বান্ধব। তো যাই হোক, ফাইনালি তোমারগুলো ভালোবাসা আশীর্বাদে আসে গেছে আমার Google AdSense pin. তো এলা হবে পুরা খেলা, হ্যাঁ পুরা খেলা হবে, ভিডিও এলা ধামাল ধামাল ভিডিও হবে। তো আজকে এতটুকু জানানোর জন্য আর কি এই ব্লগ খান করা। তো যাই হোক, আজকে ব্লগ খান কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর যা যা এলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর নতুন নতুন ভিডিও আসি লিখছে, খুব ধামাকাদার ভিডিও, এলা হাইফাই কন্টেন্ট দেখবেন সব, মানে খুব ভালো ভালো কন্টেন্ট। তো যাই হোক, মানে যখন ওয়ান কে সাবস্ক্রাইবটা হয়েছে আর কি, তখন যতটা খুশি ছিলুম আর কি, বা হসুং আর কি খুশি, তার থেকে মানে অনেক অনেক খুশি হসুং আজকে এটার জন্যই। ফাইনালি হাতত আসি গেছে Google AdSense pin. তো মানে খুব খুব খুশি আছুং, মানে কি কম বুঝি পাওয়া লাগছে না। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা না করো, তো আজকের ব্লগটা এতটুকুই। আর খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগত দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata Public.